আমি কে? জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দূতাবাসে হামলা কেন? দিল্লি তুই জবাব দে, দূতাবাসে হামলা কেন? দিল্লি তুই জবাব দে, মোদি তুই জবাব দে, মোদি তুই জবাব দে, দূতাবাসে হামলা কেন? আরএসএস এর কালো হাত, আরএসএস এর কালো হাত, বিজেপির কালো হাত, বিজেপির কালো হাত, উগ্রবাদের কালো হাত, উগ্রবাদের কালো হাত, দূতাবাসে হামলা কেন? দিল্লি তুই জবাব দে, তুমি কে আমি কে? বাংলাদেশ বাংলাদেশ, তুমি কে আমি কে? দিল্লি না ঢাকা।
দর্শক, বাংলাদেশের দূতাবাসে হামলার প্রতিবাদে কিন্তু
দিল্লি না ঢাকা, দালালি না মাতৃভূমি, দালালি না মাতৃভূমি, মাতৃভূমি মাতৃভূমি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দূতাবাসে হামলা কেন?
ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে বিক্ষোভ মশাল মিছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় মধু ক্যান্টিন থেকে বের হয় এবং এটি কিন্তু এই মুহূর্তে ভিসি চত্বর হয়ে রাজু ভাস্কর্যের দিকে গন্তব্যে এগিয়ে যাচ্ছে।
দিল্লি তুই জবাব দে, দূতাবাসে হামলা কেন?
বাংলাদেশের দূতাবাসে, ভারতে বাংলাদেশের দূতাবাসে হামলার প্রতিবাদে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিল
মোদি তুই জবাব দে, দূতাবাসে হামলা কেন?
অব্যাহত রয়েছে।
বিজেপির কালো হাত, আরএসএস এর কালো হাত, উগ্রবাদের কালো হাত, উগ্রবাদের কালো হাত, সারা বাংলায় খবর দে, আগ্রাসনের খবর দে, সারা বাংলায় খবর দে, আগ্রাসনের খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, চট্টগ্রামে খবর দে, সিলেটে খবর দে, রাজশাহীতে খবর দে, ময়মনসিংহে খবর দে, রংপুরে খবর দে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না মাতৃভূমি, দালালি না মাতৃভূমি, দূতাবাসে হামলা কেন? দিল্লি তুই জবাব দে, দূতাবাসে হামলা কেন? বিজেপির কালো হাত, বিজেপির কালো হাত, উগ্রবাদের কালো হাত, আরএসএস এর কালো হাত, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। দূতাবাসে হামলা কেন? দূতাবাসে হামলা কেন? দিল্লি তুই জবাব দে। বিজেপির কালো হাত, আরএসএস এর কালো হাত, বিজেপির কালো হাত, রয়ের কালো হাত, রয়ের কালো হাত, ইসকনের কালো হাত, উগ্রবাদের কালো হাত। দূতাবাসে হামলা কেন? দিল্লি তুই জবাব দে। দূতাবাসে হামলা কেন? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দালালি না মাতৃভূমি, দালালি না মাতৃভূমি। সারা বাংলায় খবর দে, আগ্রাসনের খবর দে, সারা বাংলায় খবর দে। দূতাবাসে হামলা কেন? দূতাবাসে হামলা কেন? দূতাবাসে হামলা কেন? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? দূতাবাসে হামলা কেন? দিল্লি তুই জবাব দে। দূতাবাসে হামলা কেন? সারা বাংলায় খবর দে, আগ্রাসনের খবর দে, সারা বাংলায় খবর দে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমরা রাজু ভাস্কর্য সেখানে আমাদের সমাবেশটি শেষ করব। আপনাদেরকে সহযোগিতা করার অনুরোধ করছি।
কথা বলো, কথা বলো, বক্তব্য দিয়ে শেষ।
দিল্লির আগ্রাসন রুখে দাও জনগণ। এরাই হাই কমিশনে হামলা কেন? দিল্লি তুই জবাব দে। দূতাবাসে হামলা কেন? দিল্লি তুই জবাব দে। দূতাবাসে হামলা হলে জবাব দেবে বাংলাদেশ। দূতাবাসে হামলা হলে, দূতাবাসে হামলা হলে, দূতাবাসে হামলা হলে, দূতাবাসে হামলা হলে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লির আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতের আগ্রাসন রুখে দাও জনগণ। হাই কমিশনে হামলা কেন?
বসো বসো, এখানে বসো।
সাংবাদিক ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ।
আমার মতন বসে যাও।
ভারতের বাংলাদেশের দূতাবাসে উগ্রত্ব উগ্র হিন্দুত্ববাদী বিজেপির নেতাদের আক্রমণ, বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননার প্রতিবাদে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল শেষে, মধুর ক্যান্টিন থেকে বিক্ষোভ মিছিল শেষে রাজু ভাস্কর্যের এই সমাবেশে আগত প্রতিবাদী ছাত্র বন্ধুদেরকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। ভারত এই উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার বিশ্বের ইতিহাসে আজকে একটি নগ্ন ঘটনার জন্ম দিল। ভিয়েনা কনভেনশন অনুযায়ী ভিয়েনা কনভেনশন অনুযায়ী কোন দেশের দূতাবাসে সেই দেশ ভিন্ন দেশের দূতাবাসকে তারা আক্রমণ হামলা করবে তো দূরের কথা, অনুমতি ছাড়া সেখানে প্রবেশ করতে পারবে না। আজকে এই উগ্র বিজেপি সরকারের এই নেতা কর্মীরা, ইসকনের এই উগ্র সন্ত্রাসীরা, জঙ্গিরা, আরএসএস এর এই উগ্র সন্ত্রাসীরা, জঙ্গিরা বাংলাদেশের সেই দূতাবাসে আক্রমণ করে তারা প্রমাণ করে দিল যে তারা একটি সভ্য জাতি কিনা।
ভাই আপনি তো একটু জায়গায় বসেন, ঠিক আছে,
তারা বিশ্বের যে সভ্যতা, যে ভদ্রতা, সেটিকে তারা ধারণ করে কিনা। ভারতের মানুষের কাছে প্রশ্ন রাখছি, প্রত্যেকটি ভারতের মানুষের কাছে প্রশ্ন রাখছি, আজকে ভারতে যে ঘটনা ঘটনা হয়েছে এটি কি আপনাদের সভ্যতা এবং ভদ্রতার পরিচয় প্রকাশ করে কি না? যদি আপনারা এটিকে সমর্থন করেন তাহলে ঠিক আছে, বাংলাদেশের মানুষও সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনারা যদি এটিকে সমর্থন না করেন তবে ভারতের যে শান্তিকামী মানুষ, গণতান্ত্রিকামী মানুষ, রাজনৈতিক দল এবং বিভিন্ন সংগঠন, নাগরিক সমিতি, সাংবাদিক বন্ধু সকলের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আমরা আপনাদের পক্ষ থেকেও এই বিজেপি, আরএসএস এবং এই ইসকনের উগ্রবাদী কর্মকাণ্ডের নিন্দা আমরা চাই।
এবং আমরা দেখেছি এই মোদী সরকারের আগ্রাসী কার্যক্রম। এই কানাডার হরদীপ সিং নিজ্জারকে নিয়ে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কিন্তু বলেছিল, এটি কে করেছে? কে করেছে? মোদী সরকারের এজেন্ডা করেছে। সুতরাং শুধু বাংলাদেশ নয়, তাদের যে আগ্রাসী মনোভাব, বিশ্বের বিভিন্ন দেশকে অসম্মান করে তাদের জাতীয় নিরাপত্তাকে ভঙ্গ করে তারা বিভিন্ন জায়গায় কভার্ট অপারেশন চালায়। আজকে সাংবাদিকদের সামনে একটা জিনিস প্রকাশ্যে উন্মোচন করছি, যে ইতিহাসগুলো বলা হয় না। এই ভারতের এজেন্ডা, ভারতের তৈরি মুক্তিযোদ্ধা মঞ্চ আমাদেরকে হত্যা করার জন্য ডাকসুতে হামলা চালিয়েছিল। বিভিন্ন সময় আমাদেরকে মেরে ফেলার জন্য, হত্যা করার জন্য তারা বিভিন্নভাবে আমাদের উপর আক্রমণ করেছে, হামলা করেছে। এখন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও তারা তাদের সেই ধরনের কার্যক্রম পরিচালনা করতে চায়। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এই যে গণ অভ্যুত্থানের সময় আপনারা বাংলার কোটি কোটি মানুষ দেখেছে, যারা গুলি করছে তাদের অনেকেই হিন্দিতে কথা বলছে। চার আগস্ট, পাঁচ আগস্ট, ছয় আগস্ট দেখেছি বিশেষ ইউনিফর্ম পরা বন্দুকধারীদেরকে এয়ারপোর্ট দিয়ে বিভিন্ন সীমান্ত দিয়ে পার করে দেওয়া হচ্ছে। তারা কারা? তাদেরকে কে পাঠিয়েছিল? কার জন্য পাঠিয়েছিল? তারা বিজেপি সরকারের এজেন্ট। তাদেরকে পাঠানো হয়েছিল তাদের দাসী কাজের মেয়ে এই শেখ হাসিনা এবং তার সরকারকে রক্ষা করার জন্য। যেখানে আমাদের সাইফুল ভাই শহীদ হওয়ার পরপরই ভারতের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা বা নিন্দা জানানো অথবা তাদের পক্ষ থেকে সুষ্ঠু তদন্তের দাবি করা উচিত ছিল, সেখানে তারা সেটি তো করেই নাই, বরং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, যাকে রাষ্ট্রদ্রোহের মামলায় রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য চিন্ময়কে গ্রেপ্তার করেছে, তার বিষয়ে উদ্বেগ জানিয়েছে। ভারত থেকে ভারতের অনেক বিজেপি বিশেষ করে নেতারা তারা হুমকি দিচ্ছে, তারা ভিসা বন্ধ করে দিবে, চিকিৎসা বন্ধ করে দিবে, খাবার আমদানি রপ্তানি বন্ধ করে দিবে। আমরা বাংলাদেশের মানুষ যদি না খেয়েও মরে যাই, আমরা দেশকে আপনাদের কাছে বিক্রি করব না। আমাদেরও জানা আছে আপনাদেরকে কিভাবে সোজা করতে হয়। আপনারা বাংলাদেশকে নিয়ে খেলবেন, আমরা সেভেন সিস্টারকে নিয়ে খেলবো। মাননীয় সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম কথা কিন্তু এটি ছিল। এবং আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এই গণহত্যাকারীদেরকে যেই দেশ আশ্রয় দিয়েছে, এই যেই দেশ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে অযথা হস্তক্ষেপ করে, সেই দেশের সাথে কখনোই বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না। সীমান্তে পাখির মতো গুলি করে মেরে তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক না। বাংলাদেশের বুক চিরে ভারতকে পোর্ট, ট্রানজিট কত কিছু দেওয়া হয়েছে, কিন্তু বিনিময়ে বাংলাদেশকে তারা কি দিয়েছে? বিনিময়ে দিয়েছে লাশ, বন্দুকের গুলি আর আগ্রাসন। ভারতকে স্পষ্ট করে বলতে চাই, আপনারা কি মনে করেন আপনাদের পুরো ভারত আপনারা জাতিগতভাবে ঐক্যবদ্ধ আছেন? আপনাদের বিভিন্ন অঙ্গরাজ্যে খোঁজ খবর নেন, আপনাদের দিনের পর দিন নির্যাতন, নিষ্পেষণ, বঞ্চনার কারণে তারা এখন স্বাধীনতাকামী আন্দোলন গড়ে তুলছে। সুতরাং সাবধান, বাংলাদেশে আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দল মত নির্বিশেষে আমরা সবাই কিন্তু ঐক্যবদ্ধ আছি। সুতরাং আমাদের উপরে আক্রমণ করে আপনারা বাংলাদেশ দখল করে নেবেন, সার্জিক্যাল স্ট্রাইক চালাবেন। মমতা ব্যানার্জি কংগ্রেস নেত্রী, তিনি শান্তি মিশন পাঠাইতে বলতেছেন, আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো? আপনারা ভারতের দিকে এগিয়ে আসবেন, একটা গুলি ছুড়বেন, একটা ট্যাঙ্ক কামান নিয়ে ভিতরে ঢুকবেন, আপনাদের সেভেন সিস্টার ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, ভারত সরকারকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে এবং জাতিসংঘ এই ভিয়েনা কনভেনশনে স্বাক্ষর করেছে, ভারতকে প্রত্যেকটি রাষ্ট্র এবং জাতিসংঘের কাছে ক্ষমা চাইতে হবে। অন্যথায় আমরা বলতে চাই, বিশ্বের শান্তিকামী দেশসমূহ তাদের সাথেও ভারত যেরকম আগ্রাসী আচরণ করছে, বিশ্বের শান্তি নষ্ট করার জন্য তারা এই ধরনের কর্মকাণ্ড করছে, দৃষ্টিতে দেখাচ্ছে। আমরা শান্তিকামী রাষ্ট্রসমূহকে সাথে নিয়ে ভারতের বিরুদ্ধে আমরাও কিন্তু প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব। কত ধানে কত চাল আমরাও কিন্তু দেখিয়ে দিব। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে আরো ছাত্র নেতৃবৃন্দরা এবং সাবেক ছাত্র নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আপনাদের মাঝে বক্তব্য দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ছাত্রনেতা রাকিবুল।
দিল্লি না ঢাকা,
দিল্লির আগ্রাসন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি দুই হাজার আট সালের পাঁচে দুই হাজার আট সালের সেনাবাহিনীর অধীনে একটি পাতানো নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় এনে কার্যত তারা বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্যে পরিণত করেছিল। দীর্ঘ ষোলো বছরে তারা তিলে তিলে বাংলাদেশের প্রতিটা অঞ্চলকে, বাংলাদেশের প্রতিটা জায়গাকে অরক্ষিত করে রেখেছিল। বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট নিয়েছে, বাংলাদেশের বন্দর নিয়েছে, বাংলাদেশের যে সীমান্ত।
গুলো ছিল, সেখানে তার বিনিময়ে শুধু লাশ আর লাশ দিয়েছে। ভারত দেখেছে দুই হাজার যখন পাঁচই আগস্টে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তখন তারা দেখলো তাদের সোনার ডিম পাড়া হাঁস হাত থেকে ছুটে গেছে, হাত থেকে ফসকে গেছে। তখনই তারা মাতালের মতো, উন্মাদের মতো আচরণ করা শুরু করে। ভারত আমাদেরকে দখল করতে চায়, আমরা তাদেরকে বলে দিতে চাই, বইমারির কথা মনে রাখবা, আমাদের বিজেপি সীমান্তে কিভাবে তোমাদের উন্মাদ মাতাল বিএসএফ কে রুখে দিয়েছিল। আমাদের দিকে যদি হাত তুলে তাকাও, সে হাত আমরা ভেঙে দেব, যদি চোখ তুলে তাকাও, সে চোখ আমরা উপড়ে ফেলবো বলে আমরা বাংলাদেশের জনগণকে বলে দিতে চাই, বাংলাদেশের সরকারকে বলে দিচ্ছি, স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলো, প্রতিটা ইঞ্চি জায়গায় উৎপাদন বাড়াও, ভারত নির্ভরতা কমিয়ে ভারতকে সমুচিত জবাব দিতে হবে।